আসসালামু আলাইকুম দর্শক, আমার চাচা শুধু শুধু পারিবারিক অনেক টেনশন করে, আফসোস করে, কারণটা আমি জানি না।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে চাচা আসলে আমাদের যুব সমাজে আসলে তারা তাই কি চায়, ইসলামের শরীয়ত মোতাবেক তাই কি চায় যে আমাদের সমাজটা কিভাবে পরিচালনা করলে হ্যাঁ মানে সাধারণ যুবক বা ভালো থাকবে। দেখি আমাদের চাচা একটু একটা কথা বলবে এই বিষয়টা, একটু কথা বলেন দেখি। হ্যাঁ বলেন, সালাম দেন,
সালাম আলাইকুম।
যুবক সমাজ দেব কথা বলেন।
আমার ভাস্তে যে কথাটা বলল, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ কথা। আজকে সমাজ ব্যবস্থা যেমন ভালো তেমনই খারাপ।
ইয়েস।
আজকে যদি একজন পুরুষ মানুষ মনে করে যে সমাজে প্রতিষ্ঠিত হব, সমাজে ভালোভাবে থাকব, এর জন্য পুরো পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করতে হবে একজন ঘরণীর, একজন স্ত্রীর।
হুম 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 হ্যাঁ ঠিক আছে।
কিন্তু সেই স্ত্রী যদি সেই আমার ভাস্তাকে যদি সার্বিক সহযোগিতা না করে, তাহলে সে সামনের দিকে এগিয়ে যেতে পারা বড় কঠিন ব্যাপারটা। তবে হ্যাঁ, এখানে অনেক কিছু।